ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, ঠান্ডার সময় তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা ভিডিও বানাতে যাচ্ছি হচ্ছে শুধু পুশ দিয়ে খেলতে হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Push দিয়ে খেলে লাস্টের দিকে ছয় সাতটা এনিমিকে মেরে ম্যাচটা বুয়ে করতে হবে।
Man, I should have finished those deep fried chicken wings from last night.
চলো let's start the video.
Starving.
আমরা প্রথমে নেমে যাব ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে নেমে আমরা লুট করব। লুট করার পর একটা গাড়ি নিয়ে ঘুরবো। আমরা নেমে গেছি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ার থেকে এখন লুট নেবো আমরা। লুট নেওয়ার পর এনিমিদের মারবো। আমি হচ্ছে তোমাদের গরিবের ট্রিপল আর যে ছোটো ভাইকে পেয়ে গেছি। এখন আমরা লুটপাট করে এনিমিদের মারবো। চলো পুরো ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখে মজা পাবে। আর আমার আইডিটা ছোট, তাই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আইডিটা বড় করে দেবেন। আজকের ভিডিওটাতে চ্যালেঞ্জ থাকবে, আপনারা সবাই লাইক দিয়ে দুইশো লাইক কমপ্লিট করে দেবেন। আমাদের এখানে লুট করা শেষ, আমরা এখন অন্যখান দিয়ে যাব। আর এখান থেকে লুট নেওয়া শেষ। এই যে পি নাইনটি পেয়ে গেছি, পি নাইনটিটা নিয়ে নিই। এখন এখান দিয়ে যে আমরা গাড়িটা নেব। গাড়ি নেওয়ার পরে এই যে এখান থেকে আরেকটা গান পেয়ে গেছি, লং গানে ভালো হবে, নতুন গান এসেছে এটা। আমার নেট খারাপ এবং সর্দি লেগেছে আমাকে, অনেক অসুস্থ আমি। আপনারা দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হই আর আপনাদের জন্য এরকম চ্যালেঞ্জিং ভিডিও আরও আনতে পারি, অনেক মজাদার মজাদার ভিডিও। এখন সামনে যাব, যা গাড়ি নিয়ে এনিমিদের মারবো। এখানে কি গান, এই এমবি ফোরটি পেয়ে গেছি, আরও ভালো হয়েছে আমাদের জন্য। চলো গাড়ি নিয়ে সারা ম্যাপ ঘুরি, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখেন।
সামনে থেকে আমরা বাইক নিব, বাইক নিয়ে এখান থেকে লাভটা কমপ্লিট করব। কমপ্লিট করলে আমরা এক্সট্রা নামার চান্স পাবো। এই যে লাভটা কমপ্লিট হোক, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেন। এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন। আর আজকের ভিডিওটাতে যদি একশো লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে আপনাদের জন্য একজনের, আমার সাবস্ক্রাইবের মধ্যে একজনকে উইকলি গিভওয়ে দেওয়া হবে। উইকলি গিভওয়ে দেওয়া হবে একজনকে, যদি একশো লাইক ডান করে দিতে পারেন। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক মজা পাবেন। আর আজকে এখন এনিমিরা রয়েছে আঠারো জন এনিমি রয়েছে লাইভ। এখনও এনিমি কমে না কেন রে ভাই? একটা ইনহেলার টান দিয়ে নিয়ে বেজে গেলাম রে, ইনহেলার টান দিয়ে দিয়ে এর সামনে এনিমি নামতেছে, আর যাওয়া যাবে না। এখন আমরা এখান থেকে কেটে পড়ি ওইদিকে। চলো সামনে লাভ রয়েছে, লাভটা কমপ্লিট করি। কমপ্লিট করলে আমরা আরেকটা জীবন পেয়ে যাব। লাভটা কমপ্লিট হচ্ছে, এরপর আমরা যাব সামনের দিকে। চলো দেখা যাক ম্যাচে লাস্ট পর্যন্ত বই আনতে পারি নাকি। লাস্ট পর্যন্ত বই আনতেই হবে। এই যে লাভ কমপ্লিট হয়ে গেছে কথা বলতে বলতে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। এখন সামনে যাব, আমরা ওই ঘরে যাব, ঘর খোলার চেষ্টা করব। এই ইনহেলারটা নিয়ে নিলাম, জুনে কাজ দিবে। সামনে ঘর থেকে লুটপাট করি আমরা। এখানে একটা ফ্ল্যাশ গ্রেনেড মারলে দেখি ঘরের দরজাটা ভাঙে নাকি। এটা বলে ভাঙে, আমি ড্যামেজ খেয়ে গেলাম। একটা মেডকিট মেরে নিই। মেডকিট মারার পর আমরা ঘর খোলার চেষ্টা করব। বমটা মারি, দেখি বমে ভাঙে নাকি। এই খারাপে আমি বমে এলিমিনেটেড হয়ে গেলাম, সমস্যা নাই, আমরা আবার রিভাইভ পাবো।
One more bite and I'll join the fight.
এই যে আমরা রিভাইভ পেয়ে গেছি, আমরা আবার এখানেই নামবো। এখানে নেমে ওই লুটগুলো নিব, নিয়ে আবার গাড়ি নিয়ে ঘুরবো। নেমে গেছি খারাপে, শালা আমার বমে আমি মরে গেলাম। আর দুঃখজনক কথা বলতে কি আছে আর, আমি একদম বটের মতো খেলতেছি আজকে। আর আমার ফোনে খুব প্রচুর পরিমাণ ল্যাগ দিচ্ছে। এই গানটা ফেলে দিয়ে আমরা আমার টুল বক্সের গান নিয়ে নেব। এই ব্যাগ ফুল, এখন আমরা বাইক নেব না, তার আগে আমাদের হাতুড়ি মেরে আমাদের গানটাকে সাইলেন্সার লাগিয়ে নিতে হবে। এই যে হাতুড়ি মেরে গানটাতে সাইলেন্সার লাগিয়ে নিলাম। সাইলেন্সার লাগানোর পর আবার গাড়ি নিয়ে আমরা যাচ্ছি সোজামুখে। গাড়ি নিয়ে যেয়ে আমরা যাবো এখন জোনের ভেতরে। প্রচুর হেলথ কাটতেছে আমাদের গাড়িতে, অতটাও এইচপি নাই। যারা যারা এত পর্যন্ত ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি হচ্ছে আপনাদের গরিবের ট্রিপল আর।
এখনও ম্যাপের ভেতরে এনিমে রয়েছে তেরোটা। আমাদের উজি গানটা ফেলে দিলাম, আর সামনের দিকে এগোতে থাকি, দেখি কি হয় লাস্ট পর্যন্ত ম্যাচটাকে বইয়ে আনতে পারি নাকি। এই যে আমাদের গাড়ির লাইফ নাই, কারোর সাথে মেরে দেওয়া যাবে না। এই টিকটক থেকে এইরকমই জোলান লাগে রে, এখনই জোলান লাগে। কারণ সামনে মনে হয় একটা বাইক রয়েছে, দেখি। হ্যাঁ হ্যাঁ সামনে একটা বাইক রয়েছে, এই মুহূর্তে টপ টেন হয়ে গেল। এই বাইকটা নিয়ে নিই, বাইক নিয়ে যাব ঘরের দিকে। হ্যাঁ ঘরের দিকে এসে আমরা এখানে একটা মাশরুম পেয়েছিলাম মনে হয়, দেখেছিলাম মনে হয়। এই মাশরুমটা খাবো। হ্যাঁ এই যে মাশরুম, মাশরুমটা খেয়ে ইপিটা ফুল করে নিই। জুনের ভেতরে পড়লে কাজে দিবে। ইপিটা ফুল হয়ে গেছে। এখন যাই আমরা লাস্ট দিকে, দেখি পিকের দিকে যাই, পিকের দিকে কি অবস্থা। আর এনিমে নয়টা রয়েছে, এনিমে কমে না কেন রে। লাস্ট জোনের দিকে চলে এসেছি আমরা, সেকেন্ড জোন চলছে এটা, এখনও এনিমে কমতেছে না। এই যে আমরা পিকে চলে এসেছি। এই যে সামনে এনিমে, সামনে এনিমে, সাইড দিয়ে যাই আমরা এখন। ছয়টা এনিমে না হবন তো আমরা ফাইট নিতে পারবো না, ফাইট নিলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। এই যে ড্রপটা খাই। আপনারা আমাদের আমাকে সাবস্ক্রাইব করে রাখলে এইরকম অসাধারণ ভিডিওটা আবার পাবেন। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই রকম ভিডিওটা আনার চেষ্টা করব। যদি নাও পারি ওই রকম করে আনতে, অন্যরকম করে আনার চেষ্টা করব, তাও চ্যালেঞ্জিং ভিডিও আনবো। এই যে মনে হয় রাত নেমে যাচ্ছে, অনেক রাত নেমে গেল মনে হয়। এই যে এখান থেকে নোট দিব। এই সালা গেরিনা কিছুই দিল না আমাদেরকে। দেখি এগুলো ফাটাই, দেখি এগুলো থেকে কিছু পায় নাকি। মনে করে না তো এগুলো থেকে কিছু পাবো। আমাদের এখানকার কাম শেষ, এখন আমরা যাব এনিমি মারতে। ওর এখনও এনিমি মারতে পারবো না, এখনও আটটা এনিমি এলাপ রয়েছে। সমস্যা নাই, আমরা গাড়ি নিয়ে ঘুরিয়ে আমার খেলা দেখতেছে কেবেন, সমস্যা নাই চান্দু, খেলা দেখতে থাকো। আজকের ভিডিওটা সেরম হবে, যাই খেলা দেখতেছিলে তার কাছে যদি ভিডিওটা যায় অনেক সুন্দর করে একটা কমেন্ট করবেন। এই মুহূর্তে টপ ফাইভ হয়ে গেছে, আমরা এখন এনিমিকে মারতে পারবো। এই যে সামনে একটা এনিমি, ওকে একটু ড্যামেজ দিলাম, ক্যারেক্টার স্কিল মারে দিলাম। সালা চান্দু আমার কাছ থেকে পালিয়ে যাবে, একদম ফিনিশ করে দিয়েছি, সমস্যা নাই। দেখি আর এনিমি রয়েছে নাকি আশপাশে, আশপাশে আর এনিমি নাই। আমরা এখন যাবো আর লুট বক্স থেকে লুট করতে। একটা গুলাল মেরে নিই, কখন কি হয় বলা যায় না, মেরে দিতে পারে। ও ভাই এর কাছে এমপি ফোরটি পেয়ে গেছি।
হ্যাঁ এই ভাই চল্লিশ আটচল্লিশটা ইনহেলার ভাই, সমস্যা নাই ভাই, নিয়ে নিই আমরা ইনহেলার। ইনহেলারগুলো নিয়ে নিলাম, নিয়ে লঞ্চ প্যাড আছে একটা, লঞ্চ প্যাড নিয়ে নিই, নিয়ে সাইডে যে কাভারে বসি, বসে একটু বিশ্রাম নিয়ে নিই। এই খারাপে মেরে দিল রে, সমস্যা নাই, আমরা আবার চান্স পাবো না।
One more bite and I'll join the fight.
আমার নেমে এখানে এখান থেকে লুট নিয়ে আবার ওকে মারবো। চান্দু তুমি তো জানো না কার গায়ে হাত দিয়েছো, তোমাকে একদম ফিনিশ করে দেবো মেরে, একদম ম্যাপ থেকে হাওয়া করে ভালাইবো। তুমি তো জানো না চান্দু, মিস্টার ট্রিপল আরের গায়ে হাত দিয়েছো, একদম গরিবের মিস্টার ট্রিপল আর। সামনে গুড়াল মেরে আগে থেকে সতর্ক হয়ে থাকতে হবে যাতে আর মারতে না পারে, আর মরে গেলে আমরা রিভাইভ পাবো না, আমাদের চ্যালেঞ্জটাও কমপ্লিট হবে না। আমরা ইনহেলারগুলো নিয়ে নিই। হ্যাঁ, আমাদের লুট করা মোটামুটি কমপ্লিট। এখন আমরা মেডকিটগুলো ফেলে দেবো। এমনি মেডকিট রয়েছে আমাদের কাছে কিছু, আগে তার আগে আমরা হেলমেট ঠিক করে নিই। হুম, সামনে দিয়ে যাই, আমরা মেডকিটগুলো ফেলে দিলাম। নর্মাল মেডকিট আমাদের কাছে নর্মাল মেডকিট রয়েছে ছটা, ফেলে দিয়ে দুটা করে নিলাম। হুম, আর এমএ রয়েছে একটা, তাও এগুলো শেষ। এনিমিকে মেরে ফিনিশ করে ম্যাচটা বয়ে নিয়ে।